নোয়াখালীর শিমুল ব্যাচেলর পয়েন্ট থেকে কি আসলেই বাদ? দেখুন বিস্তারিত। ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটকের নতুন কিস্তি থেকে বাদ যাচ্ছেন অভিনেতা শিমুল শর্মা। পোস্টার প্রকাশ কিংবা নাটকটি নিয়ে সংবাদ সম্মেলনেও ছিলেন না শিমুল। তখনই জোরে সোরে শোনা যায় শিমুল ব্যাচেলর পয়েন্টের পরবর্তী কিস্তি থেকে বাদ যাচ্ছেন। কি বলছেন এই অভিনেতা ও নির্মাতা? শিমুল কি এই ধারাবাহিকটিতে থাকছেন কিনা এমন প্রশ্নে নির্মাতা কাজল আরেফিন অমি গণমাধ্যমকে বলেন, আমাদের নাটক থেকে কাউকে জোর করে সরিয়ে দেয়া বা যোগ করার কোনো সুযোগ নেই। আমাদের গল্পে যা দাবি রাখে সেভাবেই গল্প প্রয়োজন মনে করলে এখানে কেউ কে ফ্রন্ট লাইনে চলে আসে, কখনো কেউ কিছু সময়ের জন্য দূরে সরে যায়। প্রায় আট বছর ধরে নিয়মিত প্রচারিত হচ্ছে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক। সেখানে কোনো চরিত্র বাদ যাওয়ার মতো ঘটনা এটাই প্রথম নয়। এর আগে নাটক থেকে গল্পের প্রয়োজনে বাদ যায় তৌসিফ মাহবুব ও শামীম হাসান সরকার। দীর্ঘদিন পর আবার নেহাল চরিত্রে অভিনেতা তৌসিফ ফিরেছেন। অভিনেতা শিমুল শর্মা শুরুতে কাজল আরেফিনের সহকারী পরিচালক ছিলেন, পরে সহকারী থেকে অভিনয়ের সুযোগ পান। নাটকের অন্যান্য চরিত্রের মতোই দর্শকের কাছে পরিচিতি পান তিনি। তার চরিত্রটি হল নোয়াখালীর শিমুল নামেই পরিচিত। নাটক থেকে আপাতত বাদ যাচ্ছেন এই অভিনেতা। এ নিয়ে শিমুল গণমাধ্যমকে বলেন, গল্পের প্রয়োজনে আমাকে রাখা হয়েছিল, আবার যদি প্রয়োজন হয় তখন ফিরব। এই অভিনেতা আরও বলেন, আমি ব্যাচেলর পয়েন্ট থেকে বিরতিতে যাচ্ছি, সামনে আমাকে আর এই ধারাবাহিকে দেখা যাবে না। কাবিলা ভাইয়ের মা অসুস্থ, এজন্য আমি নোয়াখালী চলে যাচ্ছি। তার মানে আমি যে আর নেই এমনটা না, তবে ব্যাচেলর পয়েন্ট থেকে দূরে সরে যাচ্ছেন না বলে জানালেন এই অভিনেতা। বললেন, না, খুবই স্বাভাবিক নিয়মে আমি ব্যাচেলর পয়েন্টে থাকছি না। গল্পের প্রয়োজনে আমাকে নোয়াখালী চলে যেতে হচ্ছে, আবার গল্পের প্রয়োজনে হয়তো আমি ঢাকা চলে আসব, তখন হয়তো আবার আমাকে দেখা যাবে। শিমুলের ব্যাচেলর পয়েন্টের নেপথ্য না থাকার অন্য কোনো কারণ আছে কিনা এ বিষয়ে জানতে চাইলে শিমুল বলেন, না, একদমই না, অন্য কোনো কারণ নেই, বললাম তো আমাকে হয়তো আবার দেখা যাবে। অন্য কোনো কারণ থাকলে তো আমি এভাবে বলতে পারতাম না, এতটুকুই আমি বলতে পারি আমি ব্যাচেলর পয়েন্টের সঙ্গেই আছি। দুই হাজার আঠারো সালে প্রচার হয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট। কাজল আরেফিন অমির বানানো এই ধারাবাহিকের এখন পঞ্চম সিজন প্রচারিত হচ্ছে। এই ধারাবাহিকের জনপ্রিয় কয়েকটি চরিত্রের মধ্যে আছে নেহাল, কাবিলা, হাবু পাশা, রোকেয়া, বোরহান। বর্তমানে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাতে বুম ফিল্মসের ইউটিউব এবং পরে চ্যানেল I A প্রচারিত হয় ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভ। এছাড়া প্রতি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে একসঙ্গে আট পর্ব করে দেখা যাচ্ছে।